এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো বাসকে ঘিরে ধরে স্লোগান, বাসে যারা রয়েছেন তাদেরকে কার্যত যোদ্ধার মতো আশীর্বাদ করছেন।
সাথে সমস্ত পূর্ব শর্ত ছেড়ে দিয়েই আমরা যাচ্ছি এবং সমস্ত পূর্ব শর্ত ছেড়ে আমরা আগের দিন কার্যত ঘাড় ধাক্কাকে ফিরে এসেছি। তাও অচলাবস্থা কাটানোর ব্যাপারে আমরা উদ্যোগী, তার জন্যই আমরা বৈঠকে যাচ্ছি। উনি আমাদের দাবি মানবেন তবে আমাদের আন্দোলন উঠবে। এখন মানবেন না মানবেন, অচলাবস্থা কাটাবেন, সবটাই ওনার হাতে।
এই বৈঠকের সময় আপনারা কি তিনটে স্লোগান থাকবেন? কতজন যাচ্ছেন আপনারা? কতজন যাচ্ছেন?
আপাতত আমাদের সমস্ত কলেজের প্রতিনিধি নিয়ে সংখ্যাটা 30-এর বেশি,
30-এর বেশি, প্রায় 32 থেকে 35,
সংখ্যাটা 30-এর বেশি।
30-এর বেশি। আগে কোন কোন মেডিকেল কলেজ আছে? কোন কোন মেডিকেল কলেজ আছে?
গোটা রাজ্যের প্রায় সমস্ত মেডিকেল কলেজই আছে।
একটা আজকে দাঁড়িয়ে আমি দুটো জিনিস জিজ্ঞেস করবো। এই মুহূর্তে আমি দেখাবো একটি ছবি, যারা এখানে আছেন তারা হাত জোর করে, হাত জোর করে প্রণাম করছেন। এই আলাদা একটা ছবি, মানুষের ভালোবাসা কোথাও
এই যে মানুষের আশা ভরসা আমাদের প্রতি আপনারা দেখতে পাচ্ছেন, এই মানুষের আশা ভরসা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। আমরা মনে করছি উনি পশ্চিমবাংলার সিএম, উনি তো কোনো রাজনৈতিক নেত্রী নয়, উনি পশ্চিমবাংলার এই যে জনতা দাঁড়িয়ে রয়েছে সকলের চিফ মিনিস্টার, সে তার সদিচ্ছা আছে বলে হয়তো তিনি ডেকে পাঠিয়েছেন। আমরা আমাদের 5 দফা দাবি ওনার সামনে রাখবো এবং এই জনমানুষের জন্য, এই জনস্বাস্থ্যের জন্যই উনি আমাদের দাবি মেনে নেবেন, সিকিউরিটির জন্য, এই জনমানুষের সিকিউরিটির জন্য উনি আমাদের দাবি মেনে নেবেন, সেই আশা রেখেই আমরা যাচ্ছি। আমরা ওখানে একা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ এই জনগণের দায়িত্ব আমাদের কাঁধে আছে। ওনার সিদ্ধান্ত নিয়ে আমরা এখানে ফিরে সবার সাথে আলোচনা করে তারপর আমাদের সিদ্ধান্ত আপনাদের সামনে রাখবো।
মানুষের রিয়াকশন কি পাচ্ছেন? অনেকে এসে হাত মেলাচ্ছে।
আমরা মানুষের এই যে ভালোবাসা, এই ভালোবাসা পেয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। মানুষ আমাদের দাবিগুলো যে তারা বুঝতে পেরেছেন, তারা মনে করেছেন এগুলো তাদের দাবি, এটা জনগণের দাবি, জনস্বাস্থ্যের দাবি, এতে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। তারা যেভাবে আন্দোলনের পাশে থেকেছেন সবসময়, আমরা অত্যন্ত কৃতজ্ঞ। সেই জন্যই আমরা মানুষের দাবি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা মনে করি উনি মানুষের নেত্রী, উনি চিফ মিনিস্টার, উনি সকলের চিফ মিনিস্টার, সবার, যে কোনো পলিটিক্যাল রং নেই, উনি সকলের চিফ মিনিস্টার। তাই আমাদের যে 5 দফা দাবি, এই দাবি উনি মেনে নেবেন এবং তারপরে উনি মেনে নেওয়ার পর বা উনি যা হবে সেই কথা আমরা এখানে এসে জানাবো, জনগণকে জানাবো এবং তারা যে সিদ্ধান্ত দেবেন তা আমরা নতমস্তকে মেনে নিয়ে তারপরে আমাদের সিদ্ধান্ত নেব। আমরা যে কজন আগের দিন গেছিলাম তারাই যাচ্ছি, আমরা যে কজন গেছিলাম সে কজনই যাচ্ছি। সংখ্যাটা অ্যাপারেন্ট, সংখ্যাটা অ্যাপ্রক্স এক্স্যাক্টলি মনে নেই।
মানুষকে আশীর্বাদ করছে।